কেন মন কামেরে নাচাও প্রেম-প্রায়? চর্মমাংস সমকাম, জড়সুখ অবিরাম, জড় বিষয়েতে সদা ধায়। জীবের স্বরূপ ধর্ম, চিৎস্বরূপে প্রেম-মর্ম, তাহার বিষয় মাত্র হরি, তাহার বিষয় মাত্র হরি। কাম-আবরণে হায়, প্রেম এবে সুপ্ত-প্রায়, প্রেম জাগাও কাম দূর করি, প্রেমে জাগাও কাম দূর করি। শ্রদ্ধা হইতে সাধু সঙ্গে, ভজনের ক্রিয়া-রঙ্গে, নিষ্ঠা রুচি আসক্তি উদয়, নিষ্ঠা রুচি আসক্তি উদয়। আসক্তি হইতে ভাব, তাহে প্রেম প্রাদুর্ভাব, এই ক্রমে প্রেম উপজয়, এই ক্রমে প্রেম উপজয়। ইহাতে যতন যার, সেই পায় প্রেম-সার। ক্রমত্যাগে প্রেম নাহি জাগে, ক্রমত্যাগে প্রেম নাহি জাগে। এ-ক্রম-সাধনে ভয়, কেন কর দুরাশয়? কামে প্রেম কভু নাহি লাগে, কামে প্রেম কভু নাহি লাগে। নাটকাভিনয় প্রায়, সকপট প্রেম ভায়, তাহে মাত্র ইন্দ্রিয় সন্তোষ, তাহে মাত্র ইন্দ্রিয় সন্তোষ। ইন্দ্রিয় তোষণ যার, সদা কর পরিহার, ছাড় ভাই অপরাধ দোষ, ছাড় ভাই অপরাধ দোষ। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
হরি।
হরি।